হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা কথা বলতে চাই। এই ইদানিং দেখতেছি সাম্প্রতিক একটা বিএনপি নেতার হুঁশিয়ারি ভাইরাল হইতেছে। ওনাকে অলরেডি শায়েস্তার ব্যবস্থা করতেছে। তা আমার কথা হচ্ছে ভাই, আপনারা মোল্লা মৌলবীদের কথা এত রেষারেষি করেন কেন? এদের সাথে এত দর কষাকষি করেন কেন? আপনি যে এদের সাথে রেষারেষি করেন, এদেরকে ধমক দেন, এদেরকে হুঁশিয়ারি দেন, এদেরকে বিভিন্ন রকম করে ইয়ে করেন, তো এটা তো আপনার দলও আপনাকে সাপোর্ট করবে না, বা আমরা সাধারণ জনগণ তো আপনাদেরকে রাস্তায় পেলে পুষে ফেলব। আমরা ইমান ঠিক আছে, আমাদের ইমান আল্লাহ যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাদের মঞ্চে কি জন্য তাদেরকে অপমান করে? যেই দলে হোক না কেন, আমরা সাধারণ, কিন্তু সাধারণ জনগণ, মুসলিম জনগণ, ইসলামের প্রতি আমাদের একটা দুর্বলতা আছে। সো আপনি যেই দলই করেন না কেন, আপনারা যে মোল্লা মৌলবী বিভিন্ন বক্তাদের কি জন্যে হুমকি দেন ভাই? আপনারা হুমকি দেন কোন সাপেক্ষে? আপনার দলকে আপনি সাপোর্ট করবে? মানে এইগুলো ভেবেচিন্তে তো আপনারা করেন না। মানে ক্ষমতা না পেতেই আপনারা এইরকম পাল্টি পাল্টি শুরু করেন, তাহলে তো জনগণ এটা মেনে নেবে না। বা জনগণ মেনে নিলেও আমরা সাধারণ মুসলমান এটা মেনে নেব না যে আপনি একটা ইসলামিক বক্তাকে হুমকি দেন, ধামকি দেন, তাও স্টেজের মধ্যে। ভবিষ্যতে এরকম কেউ করতে চান না, কারণ আপনি যেই দলের হোক না কেন আপনাকে কেউ সাপোর্ট করবে না এবং আপনাকে সাময়িক তেল মারবে, কিন্তু তেল মারার পরবর্তীতে আপনার তেল কেউ তুলে দেবে না, আপনার তেল কিন্তু জনগণ তুলে দেবে। এই কথাটা মনে রাখেন। আপনারা ইসলামের বিরুদ্ধে কেন লাগেন? কেন? না, খুবই ক্ষমতাবান হয়ে গেছেন আপনারা। কি বলবো, আমরা মুসলিম প্রিয় মুসলমান সাধারণ, আপনারা যা করতেছেন করেন, তবে মুসলিম সাধারণ যদি একবার ধরে পার পাবেন না, রাস্তা পাবেন না, কোনোভাবেই না। এমনকি আপনি তখন আপনার দলও আপনাকে সাপোর্ট করবে না। সো পথ চলেন, দেখে শুনে পথ চলেন। ধন্যবাদ। আর মোল্লা মৌলবী বক্তাদেরকে ধমক দিয়ে কথা বলেন না, স্টেজের মধ্যে অপমান করেন না। ভবিষ্যতে কেউ করে আল্লাহ তাকে রেহাই দেননি, ঠিকই জায়গা মতন ধরছে। বাই, সালাম আলাইকুম।